বন্ধুরা, আজকে ভিডিওতে আমরা tiagra সম্পর্কে জেনে নেব। ভিডিও শুরু করার পূর্বে একটু রিকোয়েস্ট করতে চাই, আপনারা যদি কেউ এই ওষুধটি খেয়ে থাকেন তাহলে ওষুধটি কোনো ফলাফল পেয়েছেন কিনা বা কোনো সাইড ইফেক্ট দেখা দিয়েছে কিনা একটু জানাবেন, কারণ আপনি জানালে সেটা হচ্ছে অন্যান্য মানুষজন যদি খেতে চায় সেটা কিন্তু খাবে কি না খাবে একটা ডিসিশন নিতে পারে। তো tiagra কিন্তু এটি 5 mg, 10 mg এবং 20 mg-তে হয়ে থাকে। এই ওষুধটি কিন্তু সাধারণত গোপন রোগের ক্ষেত্রে খাওয়া হয়ে থাকে। অনেকে গোপন সমস্যার কারণে ডাক্তারের কাছে যেতে পারে না, কাউকে শেয়ার করতে পারে না, তাদের ক্ষেত্রে কিন্তু এটা ব্যবহার করা হয়ে থাকে। এটি কিন্তু সাধারণত যাদের সঠিকভাবে দাঁড়াচ্ছে না কিংবা 2-3 মিনিটে নরম হয়ে যাচ্ছে, যাকে ইরেকটাইল ডিসফাংশন বলা হয়ে থাকে, কিংবা লম্বা সময় ধরে আপনি আপনার সময়টাকে বাড়াতে পারছেন না, অল্প সময়ের মধ্যেই আপনার হচ্ছে গিয়ে সেটি নরম হয়ে যাচ্ছে কিংবা অল্প সময়ের মধ্যেই আপনার আউট হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনি এটা ব্যবহার করতে পারবেন। তো এটি কিন্তু টাডালাফিল গ্রুপের একটি প্রোডাক্ট, সুতরাং এটি যারা এই ধরনের সমস্যায় ভুগছেন, যে সমস্যার কথা আমি বললাম, তারা কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। তো এটা ব্যবহার বিধি রয়েছে, ব্যবহার বিধিটা সঠিকভাবে না মানার কারণে অনেকে দেখা যাচ্ছে ভালো ফলাফল নাও আসতে পারে এবং অবশ্যই সাইড ইফেক্ট সম্পর্কে আমি ভিডিও শেষে আলোচনা করে দেবো। তো এই ওষুধটি আপনি যদি সেবন করেন তাহলে অবশ্যই আপনাকে রাতের বেলায় ঘুমানোর আগে আপনি হচ্ছে সেবন করবেন এবং অবশ্যই এটি সেবন করার সাথে আপনি একটু গরম পানির সাথে সেবন করলে ভালো হবে। আপনি গরম দুধ বা গরম যে কোনো কিছু গরমের সাথে একটু সেবন করলে এই জিনিসটা কিন্তু ভালো কাজ করে থাকে। তো এটা কিন্তু দিনে একবারই খাওয়া যায়, 24 ঘন্টার মধ্যে একবারই খাবেন, 24 ঘন্টার ভিতরে কখনোই দুইবার খাবেন না। যদি 5 mg দিয়ে শুরু করেন তাহলে সেটা শুরু করতে পারেন। অনেক ক্ষেত্রে দেখা যায় 5 mg ভালো কাজ না করলে সেক্ষেত্রে 20 mg কাজ করতে পারে। তো যেটা যার যেটি কাজ করে সে সেভাবে এটা সেবন করতে পারেন। অবশ্য 18 বছরের নিচে কেউ এটি সেবন করবেন না, আমার প্রাপ্তবয়স্ক যারা তারা এটা সেবন করতে পারবেন। তো এখন সাইড ইফেক্ট সম্পর্কে কিছু আলোচনা করে দিই। সাইড ইফেক্ট সম্পর্কে আলোচনা করতে হলে সেটা হচ্ছে কারো কারো ক্ষেত্রে মাথা ব্যথা দেখা যেতে পারে, ক্ষুধা মন্দ দেখা যেতে পারে, কোমর ব্যথা হতে পারে, পেশি ব্যথা হতে পারে, এই ধরনের সমস্যা দেখা যেতে পারে। তবে সাইড ইফেক্ট সবার ক্ষেত্রে প্রযোজ্য নয়, কারো কারো ক্ষেত্রে সাইড ইফেক্ট দেখা দেয় না। তো ওষুধটার দাম যদি জিজ্ঞেস করেন, দাম কিন্তু প্রতিটা ট্যাবলেটে 18 টাকা করে পড়বে। একটা ট্যাবলেটে আপনি একটি প্যাকেটে 4টি ট্যাবলেট পেয়ে যাবেন। এবং অবশ্যই ওষুধ খাওয়ার পূর্বে আপনি যে ফার্মেসিতে ওষুধটি কিনবেন তাদের সাথে আলোচনা করলে তারা কিন্তু আরও ডিটেলস আপনাকে বলে দিবে। তো tiagra 5 mg এটি একটি গোপন রোগের ওষুধ, যারা গোপন সমস্যায় ভুগছেন তারা কিন্তু এটা সেবন করতে পারেন। এবং অবশ্যই ভিডিওটি যদি একটু ইনফরমেটিভ মনে হয়ে থাকে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।